আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যাই আপনার গফরগাঁও বালুয়াকান্দা, গফরগাঁও বালুয়াকান্দা ওইখানে একটি ফুটবল টুর্নামেন্ট ছাড়ছে, আর আমরা ওইখান থেকে টুর্নামেন্ট নিছি। ফুটবল খেলার কমিটিরা আমাদের ডাক দিয়েছে যে যাইতে হইব, তাই আমরা 4-5 জন মিলা যাইতেছি গফরগাঁও বালুয়াকান্দা। ওইখানে আজ উদ্বোধনী ম্যাচ আছে, আর আমরা যাইতেছি। কমিটির কিছু নিয়ম কানুন আছে, ওইগুলো জানবার লাগিয়া। আর দেখাম কেডা কিরম খেলে, কোন টিম ভালো খেলে না খারাপ খেলে, আর তারা কেমন কিবা খেলে, ওইগুলা দেখবার লাগিয়া। পরে আইসে পড়ছি নদীর পাড়ে, নদীর পাড়ে এসে দিয়ে নৌকা খাড়াই রয়েছে। আমি কো বাইক অনেক ভালা। এখন আমরা সবাই নৌকা তুলছি, নৌকা দুইটা সবাই সুন্দর একটা ভিউ দেখতেছি। পরে আমরা নৌকা ছাড়িয়েছি আর নদী পাড়ে এত সুন্দর ভিউ দেখে মনটা অনেক ভালো লাগতেছে। পরে কিছুক্ষণ পরে আমরা আইসে পড়ছি নদীর পাড়ে, নৌকাতে নামে উঠছি, নামে আমরা যাই খেলার মাঠও। আর এনে উঠতেছি মনে হচ্ছে না পাহাড় উঠতেছি এমন লাগতেছে আর কি। এনতে নিয়ে উঠছি, পাটা ব্যথা করতেছে। পরে অনেক কষ্ট করে আপনি উঠে উঠছি। পরে আপনি খেলা মারাইছি, খেলা মারাই দেখুন লোক নাই। পরে উমে কাছড়া দিয়ে ওদা লোকের অভাব নাই। একটু পরে খেলা শুরু হয়ে গেছে, এখন আমরা সবাই খেলা দেখতেছি। খেলা টেলা দেখা শেষ, এখন বাইরে যেতেছি গা। কয়টা দিন ধরে লাগালাগি খেলা হইতাছে, আজকে আপনার খেলা আছে। আর আজকের খেলাটা হচ্ছে মশাখালি, মশাখালি টিমের সাথে আমাদের খেলা। আর এখন যাই আমাদের গফরগাঁও রেল স্টেশনও, বলকা ট্রেন ধরবো, আর বলাকা দিয়ে আজকে যাবো আমরা মশাখালি। পরে আপনার চলে এসে আমাদের গফরগাঁও রেল স্টেশনও, আমরা ওই স্টেশনে ঢুকছি, গাড়িও ঢুকে পড়ছে। পরে আপনার মশাখালি এসে পড়ছি। বাবারে বাবা, এই বলাকা ট্রেন এত ভিড়, বাবারে বাবা। গফরগাঁওতে মশাখালি আইতে সময় লাগছে মাত্র 10 থেকে 15 মিনিট, মনে হইতেছিল 24 ঘন্টা জার্নি করছি। এত ভিড়, এত গরম, শরীরটা খালি জ্বলছে। পরে আপনার ট্রেন গেলে গা, সবাই একসাথে হয়ে এখন যেতেছে আপনার মশাখালি ফুটবল মাঠে। পরে চলে এসেছি মশাখালি ফুটবল মাঠে। এর আগেও কয়েকবার আমি এই মাঠে খেলে গেছি, তখন মাঠের অবস্থা খুব খারাপ ছিল, অনেক বাজে ছিল, গাতা গোতা ভরা ছিল। এইবার এসে দেখি মাঠগুলা সব সমান করে রাখছে, যাই হোক অনেক ভালো কাজ করছে। আর এখন আমি ড্রেস চেঞ্জ করে নিলাম, একটু পরে খেলা শুরু হয়ে যাবো। মাঠে গেম খেলার আগে হালকা পাতলা কিছু ওয়ার্ম আপ করে নিলাম। আর আজকের খেলায় অনেক হাড্ডাহাড্ডি হয়, বিশেষ করে অনেক রোদ ছিল, তাপ ছিল রোদের, আমি নিজেই অসুস্থ হয়ে গেছিলাম। কয়টা দিন ধরে জ্বর আছি, তাই ঠিক মতো ভিডিও করতে পারছি না, ঠিক মতো প্র্যাকটিস করতে পারছি না। আজ যা আপনার ঘুম থেকে উঠছি ওইটা দিয়ে শরীরটা খুব ভালো লাগতেছে। পরে ভাবলাম শরীরটা যখন ভালো লাগছে তাহলে বসে থাকার কোনো লাভ আছে, জায়গা প্র্যাকটিস করি গা। পরে আপনার প্র্যাকটিস করা শুরু করছি, প্র্যাকটিস করতেছি, অনেক ভালো লাগতেছে, আবার অনেক কষ্ট লাগতেছে। আপনার ওয়ার্ম আপ গুলো অনেকগুলা করছি, কিন্তু ভিডিওতে অল্প কিছু দেখাইছি। যদি ব্যাগগুলো ওয়ার্ম আপ দেখাই তাহলে ভিডিও তো মেলা বড় হয়ে যাবো, এর লেগে দিলাম না আর কি, অল্প দিলাম। আপনার ব্যাগগুলা প্র্যাকটিস শেষ করে এখন একটু বৈশা জিরাইতাছি, এরপর আমরা একটু বললে একটু দৌড়াদৌড়ি ছোটাছুটি করাম। এখন আপনারা দেখতে আছেন আমি ওয়ালের মধ্যে বল দেওয়া ছুটাইতাছি, বল যে ওয়ালের মধ্যে মারতাছি ওয়াল দিয়ে লড়তাছে। পরে ভাবলাম যে ওয়াল ভেঙে যা, পরে মানে জোরে ফেলে নেবো, পরে আর মারছি না ওয়ালের মধ্যে। পরে আপনার জাগলিং করতেছি, বললে এরা দিয়ে জাগলিং করতে নাকি। আপনার জাগলিং করতে করতে মিয়া আমার তো ক্যামেরাম্যান মেরা ছিলাম ছুটাইতে ছুটাইতে, ও সরি সরি, জাগলিং করতে করতে ক্যামেরাম্যান মাইরা ছিলাম। অনেক হয়েছে প্র্যাকটিস, অনেক হয়েছে জাগলিং, এখন বাইরে যেয়ে খেয়ে লাগছে বুঝছেন। আর আপনারা ভিডিওতে লাইক করবেন, এই যে পেজ থাকলে পেজে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখবেন তাহলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।